সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি টিভির আরেকটি প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আপনারা ইতিমধ্যে অনেকে জানেন আমি শামীম শাহ্ ঘাসের চারা নিয়ে কাজ করতেছি সারা বাংলাদেশেই, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এবং উপজেলায়, গ্রাম থেকে গ্রামান্তরে আমাদের চারা সরবরাহ করি। আজকে মূলত আলোচনা করব কোন ঘাস গরুকে খাওয়ালে গরু দুধ ভালো হয়, গ্রোথ ভালো হয়। আশা করি পাশেই থাকবেন পুরো আলোচনা জুড়ে। তো আমার সম্মুখে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা জারা ওয়ান হাইব্রিড ঘাস। এটা উচ্চ ফলনশীল জাত এবং উচ্চ প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, যা গবাদি পশু সহজেই খায় এবং এই ঘাসের পাতা থেকে কাণ্ড, গাছ, পুরো গাছটাই অনেক মিষ্টি, যার কারণে গবাদি পশু খুব মজা করেই এই ঘাসটা খেয়ে থাকে। কোনো ধরনের দানাদার অ্যাড করতে হয় না। ঘাস শুধু ঘাস দিলেই খুব ভালোভাবে এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, দুম্বা খেয়ে থাকে। তো যারা গরু পালন করতেছেন, ছাগল পালন করতেছেন, যারা মোটা তাজা করতেছেন এবং যারা দুগ্ধ খামারি আছেন, তারা নিঃসন্দেহে জারা ওয়ান হাইব্রিড ঘাস রোপণ করবেন, কারণ এই ঘাসের প্রোটিন পার্সেন্টেজ অনেক ভালো এবং গ্রোথ ভালো। তার থেকেও বড় কথা হচ্ছে এই ঘাসের ফলন ভালো। আপনারা অন্যান্য ঘাস যেখানে যতটুকু জায়গা নিয়ে যতটুকু ফলন দিবে, এই ঘাসটা তার থেকে বেশি ফলন দিবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সম্মুখেই এক একটা ঝোপে প্রায় দশ কেজির উপরে ঘাস হয়ে গেছে। অন্যান্য ঘাস যেটা এখানে হওয়াটা অসম্ভবই প্রায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো জারা ওয়ান হাইব্রিড ঘাস সবসময় আমি বলি বাংলাদেশের সেরা ঘাস। আপনারা যারা এই ঘাসের চারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার যোগে আমরা চারা সরবরাহ করে থাকি এবং চারা সরবরাহর পরবর্তী সময় পর্যন্ত আমরা লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। আমাদের যে কোনো সময় আমাদের হটলাইন নাম্বারে ফোন করলেই আমরা দ্রুত আপনাদের যে কোনো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা চারা সংগ্রহ করবেন অবশ্যই ভেবেচিন্তে দেখে শুনে চারা সংগ্রহ করবেন, কারণ একটা চারাই আপনাকে পরবর্তীতে আপনার খামারে সাপোর্ট করবে। আপনি যদি ভালো চারা সরবরাহ করেন অবশ্যই আপনার ফলন ভালো হবে। আপনার খামার জীবনে যতগুলো প্রবলেম ফেস করবেন তার মধ্যে বড় সমস্যা হচ্ছে খাদ্য সমস্যা। এই খাদ্য সমস্যার হচ্ছে মেইন একটা সমাধান ঘাস।
সো অবশ্যই ভালো ঘাসের চারা সরবরাহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।